নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার পরিবেশ বিদ্যার কোশ্চেন সব নিয়ে চলে এসেছি। যারা ক্লাস 11-এ প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে, যারা primary TET দেবে, ডিএলএড দেবে, সবারই জন্য এই কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই কাজে লাগবে। তোমরা সংক্ষিপ্ত কোশ্চেনগুলি দেখে নাও। প্রথম কোশ্চেন, ভারতে জীববিদ্যা আইন বায়োলজিক্যাল ডাইভার্সিটি অ্যাক্ট কবে চালু হয়? 2002 সালে। দ্বিতীয় কোশ্চেন, 1984 সালে ভারতে ভোপাল গ্যাস দুর্ঘটনার সময় কোন বিষাক্ত গ্যাস নির্গত হয়? মিথাইল আইসোসায়ানেট বা মিক গ্যাস। রামসার আন্দোলনে কোন সংরক্ষণের চুক্তি স্বাক্ষরিত হয়? রামসার আন্দোলনে জলাভূমি সংরক্ষণ চুক্তি। দেখো, সুস্থায়ী উন্নয়ন বলিতে কি বুঝি? অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, আর কি উন্নয়ন? আর হচ্ছে পরিবেশগত উন্নয়ন বা বাস্তুতান্ত্রিক উন্নয়ন। পেট্রোলিয়ামের অসম্পূর্ণ দহনের ফলে নির্গত গ্যাসগুলি কি কি? না, পেট্রোলিয়ামের দহন, কয়লা, পেট্রোল, ডিজেল ইত্যাদি পোড়ানোর ফলে carbon dioxide, carbon monoxide, H2S, NO2, NO ইত্যাদি গ্যাস নির্গত হয়। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স HDI কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? UNDP, United Development Nation, sorry, United Nation Development Programme. IPCC এর সম্পূর্ণ নাম কি? না, IPCC এর সম্পূর্ণ নাম হচ্ছে Intergovernmental Panel on Climate Change. সবুজ বিপ্লবের জনক কে? সবুজ বিপ্লবের জনক হলেন নরম্যান বোরলগ। রামধনু বিপ্লব কোন প্রকার উৎপাদন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত? না, রামধনু বিপ্লব সবজি উৎপাদনের সঙ্গে সম্পর্কিত। 10 নম্বর কোশ্চেন দেখো, মন্ট্রিল চুক্তির লক্ষ্য কি? ওজোন স্তরের ক্ষয় প্রতিরোধ করা। এটা একটা কার্ভ দেখতে পাচ্ছ, জনসংখ্যার সময় দিয়ে কার্ভ, এখানে ধনাত্মক আর উপরে ঋণাত্মক, ত্বরণ দশা আর দ্রুত বৃদ্ধি। এটা কোন প্রকার, এই লেখচিত্রটি কোন প্রকার বৃদ্ধিকে বোঝায়? এই লেখচিত্রটি সিগময়েড বৃদ্ধি বা সিগময়েড কার্ভ নামে পরিচিত। এটা এস আকৃতি কিছুটা। জৈব অভঙ্গুর বায়ো নন ডিগ্রেডেবল বর্জ্যের দুটো উদাহরণ দাও। কাঁচ, প্লাস্টিক। HYV বীজের সম্পূর্ণ রূপটি কি? High yielding variety. একটা কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গে 2013 সালে 8ই মার্চ একটি প্রকল্প চালু হয় যা এ নামে পরিচিত। এই প্রকল্প বাল্যবিবাহ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এ প্রকল্পের নাম কি? না, কন্যাশ্রী প্রকল্প। এখানে দেখো একটা দুটো স্তম্ভ দেওয়া আছে, এদের মধ্যে ম্যাচিং করাতে হবে।
প্রথম স্তম্ভে দেখো ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। দ্বিতীয় স্তম্ভে দেখো মেরুজ্যোতি সৃষ্টি হয়, জলচক্র, বৃষ্টিপাত নিয়ন্ত্রণ, ওজোন স্তর থাকে, ইলেকট্রন ও প্রোটন বেশি থাকে। এটা অ্যান্সারটা হচ্ছে এটা, দেখে নেবে একটু। হ্যাঁ, জনসংখ্যার হতাশা তত্ত্ব প্রদান করেন কে? না, জনসংখ্যার হতাশ তত্ত্ব প্রদান করেন হচ্ছে Thomas Robert Malthus. Greenhouse গ্যাসগুলি, গ্রিনহাউস গ্যাস নয় কোনটি এর মধ্যে? না CO2, CFC, SO2 আর O3-র মধ্যে? না, SO2 greenhouse gas নয়। একটি ফুসফুস প্রদাহজনিত রোগের নাম কি? ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিস হচ্ছে ফুসফুস প্রদাহজনিত একটা রোগ। বছরের কোন দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালিত হয়? দেখো 8ই মার্চ। দেখো এই দিনটাই হচ্ছে ওই কন্যাশ্রী প্রকল্প হয়েছিল 2013 সালে, এই দিনটাতে আর কন্যাশ্রী প্রকল্প শুরু হয়েছিল। শেষ কোশ্চেন দেখো, পরিবেশ সংক্রান্ত প্যারিস চুক্তি কত সালে অনুষ্ঠিত হয়েছিল? না 2015 সালে। তোমরা ভালো থাকবে, কোশ্চেনগুলো পড়ে নেবে।